আমরা ভারতের নির্যাতিত মুসলমানদের পক্ষে আছি। বাংলাদেশ সরকারকে বলবো নির্যাতিত মুসলমানদের পক্ষে দাঁড়ানোর জন্য। ভারতের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম সিনিয়র নায়েব আমির জননেতা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ শাখার নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ ও সমবেত বিক্ষুব্ধ ভাইয়ের আমার, আজকে আমরা কেন এই প্রচণ্ড গরমের মধ্যে রাজপথে অবতীর্ণ হয়েছি আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জন আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্যে অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছে। আপনারা জানেন এই সংস্কার প্রস্তাব এই সংস্কার প্রস্তাবের ব্যাপারে মতামত পেশ করার জন্যে রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানিয়েছে। আমরা বেশ কিছু সংস্কার প্রস্তাবে আমাদের মতামত দিয়েছি। আমরা কোনো সংস্কারের বিষয়ে, কোনো সংস্কার কমিশনের বিষয়ে কিন্তু আমরা রাজপথে আন্দোলনে নামি নাই। তাহলে শুধুমাত্র নারী বিষয়ক সংস্কার কমিশনের ব্যাপার আমরা কেন রাজপথে নামলাম, এই বিষয়টা আমাদের বুঝতে হবে। কোনো সংস্কার নিয়ে, কোনো সংস্কারের প্রস্তাবনা নিয়ে প্রধান উপদেষ্টা এত উৎসাহ দেখায় নাই। যেই বিষয়ে যতটা উৎসাহ দেখিয়েছে এই নারী বিষয়ক সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাব হাতে পেয়ে উনি যতটা আগ্রহ দেখিয়েছে, উচ্ছ্বাস দেখিয়েছে, এতে আমরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছি। তিনি এই প্রস্তাব হাতে পেয়ে বলেছেন যত দ্রুত সম্ভব এগুলো বাস্তবায়ন করতে হবে। আমরা পরিষ্কার বলতে চাই, এই নারী বিষয়ক সংস্কার কমিশনের গঠনের কোনো প্রয়োজন ছিল না। নারীরা আমাদের দেশের, আমাদের জনগণের একটি অংশ। পুরুষ যেমন জনগণের একটি অংশ, নারী জনগণের একটি অংশ। দেশের সকল সমস্যা যেভাবে অ্যাড্রেস করা হবে, নারী পুরুষ সকলের জন্য সমস্যাগুলো সেভাবে অ্যাড্রেস করা হবে। তাদের জন্য আলাদা কিছু কমিশন করারই প্রয়োজন ছিল না। এই কমিশন করা হয়েছে উদ্দেশ্যমূলক। আমরা জানি এই ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের আমলে নারী নীতি পেশ করা হয়েছিল, কিন্তু নারী নীতি প্রবল বিক্ষোভের মুখে, জনগণের আপত্তির মুখে নারী নীতিতে সিডু সংক্রান্ত সিডু সনদের আপত্তিকর দুটো ধারা বাদ দিয়ে সেটা গ্রহণ করা হয়েছিল। কিন্তু সেই সময় আন্দোলনের মুখে
জাতিসংঘের সিডু সদনের যেই দুটি ধারা বাদ দেওয়া হয়েছিল, এই দুটি ধারা সংযুক্ত করে এখন আবার বর্তমান বিতর্কিত নারী কমিশন তারা প্রস্তাব আকারে পেশ করেছে। আমাদের বক্তাগণ বলেছেন, আমি নারী সমাজের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, পতিতাবৃত্তি বা যারা যৌনতার মধ্য দিয়ে যারা অর্থের বিনিময়ে যৌন কর্মে লিপ্ত হয়, এটা কোনো পেশা নয়, এটা কোনো সম্মানজনক তো নয়, বরং এটা পেশার কাতারে পড়ে না। কেউ ইচ্ছাকৃতভাবে স্বতঃস্ফূর্তভাবে এই কাজে নামে না। এটা একটা অমানবিক কাজ, একটা অমানবিক একটা কাজকে যেটা সামাজিকভাবে ধিকৃত, যেটা আমরা পুনর্বাসন চাই, যে যারা এই সমস্ত কাজে বিভিন্নভাবে বাধ্য হয়েছে সব কাজ করতে, আমরা তো তাদের পুনর্বাসন চাই। এ কাজ থেকে ফিরিয়ে এনে আমরা তাদেরকে সম্মানজনক কাজ দিতে চাই। আজকে তারা কি করেছে, এনজিও কর্মীরা, তারা কিন্তু এনজিও কর্মী, পতিতাবৃত্তি থাকলে তাদের ব্যবসা জমে, তাদের ব্যবসার জন্য এই কাজ থাকা দরকার। এই জন্যে পতিতাদের জন্য ইন্ডাস্ট্রি হওয়া দরকার। শ্রমিকের মর্যাদা চাই কেন? যাতে এই একটা ইন্ডাস্ট্রি হবে, সেখানে ব্যাংক থেকে লোন নিবে, দেশে বিদেশি বিদেশি পর্যটন আসবে, এবং এটা একটা কি হবে, একটা বাণিজ্যিক একটা কারখানা হবে এখানে। এ বাংলাদেশে তা হবে না। ইউনূস সাহেব, আপনি বুঝে হোক না বুঝে হোক এ আকাম করেছেন, এ থেকে ফিরে আসুন, আমরা এটা মানব না, এদেশে মানুষ মানবে না। ফেসিবাদী সরকার যা করতে সাহস পায় নাই, আপনি কাদের বুদ্ধিতে এই পথে নামলেন? আপনি ফিরে আসুন। ইন্ডিয়াকে বলতে চাই, উস্কানি দিবেন না। একবার উস্কানি দিয়েছে, ওয়াকফ বিল তারা পাশ করেছিল, পরে আবার স্থগিত করেছে, দেখেছে যে ভাব বালা না। এখন আবার কাশ্মীরে নাটক সাজিয়ে মুসলমানদের নির্মূল করার চক্রান্ত করছে। আমরা সকল ষড়যন্ত্র চক্রান্তের বিরুদ্ধে গোটা বিশ্ববাসী, বিশেষ করে এই উপমহাদেশের মুসলমান ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ থাকবো। আমরা ভারতের নির্যাতিত মুসলমানদের পক্ষে আছি। বাংলাদেশ সরকারকে বলবো নির্যাতিত মুসলমানদের পক্ষে দাঁড়ানোর জন্যে, ভারতের মুসলমানদের পক্ষে দাঁড়ানোর জন্যে। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।